সাপের দংশন করা লক্ষিন্দরের মৃতদেহ ভেলায় করে নদীতে ভাসিয়ে দেওয়া হলে তার স্ত্রী বেহুলা সবার বাধা ফেলে মৃত স্বামীর সাথে ভেলায় চড়ে বসে। তিনি ছয় মাস ধরে স্বামীর সঙ্গে যাত্রা করতেই থাকে এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। এমতাবস্থায় মৃতদেহ পচে যেতে শুরু করলে গ্রামবাসী বেহুলাকে মানসিক ভারসাম্যহীন মনে করতে থাকে। বলছিলাম বগুড়ার সেই বিখ্যাত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের কথা। প্রত্নতাত্ত্বিক ইতিহাস ও লোকগাথা এই বাসরের কাহিনী মানুষকে ভীষণভাবে আকর্ষিত করে। ইটগুলো দেখলেই বোঝা যায় একদম চাপা চাপা ইট, দেখতেই পাচ্ছেন সেই চাপা চাপা ইট দিয়ে তৈরি এই জায়গাটি। বেহুলা ছিলেন প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গল কাব্য মনসামঙ্গলের প্রধান চরিত্র এবং চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের স্ত্রী। চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দর ও তার ব্যবসায়িক সতীর্থ সাহার কন্যা বেহুলার জন্ম হয় সমসাময়িককালে। দুটি শিশু একই সাথে বেড়ে ওঠে এবং একে অপরের জন্য সম্পূর্ণ উপযুক্ত বলে গণ্য হয়। এই যে আমার পিছনে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর নামে ব্যাপক পরিচিত একটি জায়গায় এসেছি আমি এখানকার ইতিহাস ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ধ্বংসাবশেষ আজকে ঘুরে ঘুরে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি যে এই যে বেহুলা লক্ষিন্দরের যে ইতিহাসটা ইতিহাসটা আপনাদের মাঝে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। এবং আমি যতদূর জানি যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার ঠিক একদম উপরে বাসরঘর অবস্থিত। তো আমি পুরো এলাকাটি ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বগুড়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি তানভীর ইসলাম। লক্ষিন্দরের পিতা চন্দ্রবণিক বা চাঁদ সওদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী, তাই তিনি অন্য কোনো দেবতার আরাধনা করতেন না। অপরদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্পদেবী, কিন্তু তিনি কোথাও পূজিতা হতেন না। তার পিতা শিব তাকে বলেন যে যদি কোনো ভক্তিমান শৈব প্রথম মনসার পূজা করেন তাহলেই মর্তে তার পূজার প্রচলন সম্ভব। তখন মনসা চাঁদ সওদাগরকে নির্বাচন করে তাকেই অনুরোধ করে বসেন মনসা পূজার আয়োজন করার জন্য। কিন্তু শিবের উপাসক চাঁদ সওদাগর মনসার প্রস্তাবে অস্বীকৃত হন। তখন ক্রোধান্বিত মনসা তাকে অভিশাপ দেন যে তার প্রত্যেক পুত্রের জীবন তিনি বিনাশ করবেন। মনসার অভিশাপে এইভাবে একে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সওদাগরের সকল পুত্রই সর্পদংশে নিহত হন।
তাই লক্ষিন্দরের বিবাহের সময় চাঁদ সওদাগর অতিরিক্ত সতর্কতা হিসেবে দেবতা বিশ্বকর্মার সাহায্যে এমন একটি বাসরঘর তৈরি করেন যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়। কিন্তু সকল সাবধানতা সত্ত্বেও মনসা তার উদ্দেশ্য বাস্তবায়ন করে। তার পাঠানো একটি সাপ লক্ষিন্দরকে হত্যা করে বসে। তৎকালীন প্রচলিত অনুসারে যারা সাপের দংশনে নিহত হতো তাদের সৎকার প্রচলিত পদ্ধতিতে না করে তাদের মৃতদেহ ভেলায় করে নদীতে ভাসিয়ে দেওয়া হতো, এই আশায় যে ব্যক্তি হয়তো কোনো অলৌকিক পদ্ধতিতে ফিরে আসবে। বেহুলা সবার বাধা অগ্রাহ্য করে তার মৃত স্বামীর সাথে ভেলায় চড়ে বসে। তারা ছয় মাস ধরে যাত্রা করতেই থাকে এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। এই অবস্থায় মৃতদেহ পচে যেতে শুরু করলে গ্রামবাসী তাকে মানসিক ভারসাম্যহীন মনে করতে থাকে। বেহুলা মনসার কাছে প্রার্থনা অব্যাহত রাখে, তবে মনসা ভেলাটিকে কেবল ভাসিয়েই রাখতে সাহায্য করে। একসময় ভেলাটি মনসার পালক মাতা নিতার কাছে আসে। তিনি নদীর তীরে ধোপার কাজ করার সময় ভেলাটি ভূমি স্পর্শ করে। তিনি মনসার কাছে বেহুলার নিরবিচ্ছিন্ন প্রার্থনা দেখে বেহুলাকে তার কাছে নিয়ে যাবার সিদ্ধান্ত নেন। তিনি তার ঐশ্বরিক ক্ষমতা বলে চোখের পলকে বেহুলা ও লক্ষিন্দরকে স্বর্গে পৌঁছে দেন। মনসা বলেন, তুমি লক্ষিন্দরকে ফিরে পাবার যোগ্য, কিন্তু এটি তখনই সম্ভব হবে যদি তুমি তোমার শ্বশুরকে আমার পূজারী করতে পারো। বেহুলা জবাব দেয়, আমি পারব, এবং সেই সাথেই তার মৃত স্বামীর দেহে জীবন ফিরে আসতে শুরু করে। তার ক্ষয়ে যাওয়া মাংস ফিরে আসে এবং লক্ষিন্দর তার চোখে চোখ মেলে তাকায়। তাদের পথ প্রদর্শক নিতাকে নিয়ে তারা পৃথিবীতে চলে আসে এবং বেহুলা তার শাশুড়ির সহযোগিতায় চাঁদ সওদাগরকে মনসার উপাসনা করতে সম্মত করেন।
রহমতুল্লাহ।
জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি।
জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি রংপুরের মিঠাপুকুর থেকে।
রংপুরের মিঠাপুর থেকে।
জি, শিক্ষা সফরে।
শিক্ষা সফরে বাচ্চাদের সাথে করে নিয়ে আসছেন।
জি জি।
তো স্যার, এই জায়গাটা সম্পর্কে আপনি কি কি জানেন?
এই জায়গাটা সম্বন্ধে জানি, এটা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর ছিল এবং এটাই জানিয়ে আসতেছি, এটা ঐতিহ্যবাহী একটা জায়গা।
আচ্ছা, এর আগে কখনো এখানে আসা হয়েছিল?
হ্যাঁ, এর আগে আসছিলাম কিন্তু এইভাবে আসিনি, অনেককে নিয়ে আসিনি।
শিক্ষা মানে বাচ্চাদের সাথে নিয়ে।
হ্যাঁ।
বেহুলা লক্ষিন্দরের বাসরঘর একটি প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা। বগুড়া শহর থেকে দশ কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় থেকে দুই কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে এটি অবস্থিত। স্থানীয়ভাবে এটি বেহুলার বাসরঘর নামেই অধিক পরিচিত। অনেকে এটাকে লক্ষিন্দরের মেধ বলে থাকেন। এই ঐতিহাসিক স্তম্ভটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট।
দর্শক, এই হলো সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখলাম। লোকমুখের কথায় অনেক কিছুই প্রচলিত আছে এটি নিয়ে, তবে আমাদের কাছে বা পুরো বাংলাদেশের কাছে সবার কাছে এটি পরিচিত বেহুলা লক্ষিন্দরের সেই বিখ্যাত বাসরঘর নামে। তো উপরে দেখতে পারলাম বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, এই হচ্ছে চারিদিকের অবস্থা, দেখতেই পাচ্ছেন। আর প্রতি বছর কিন্তু বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্কুল কলেজ থেকে এখানে শিক্ষা সফরে আসেন, বাচ্চাদেরকে দেখায়, ইতিহাস সম্পর্কে জানায়। বিশেষ করে আজকের ভিডিওতে এই যে বিভিন্ন স্যার রংপুর থেকে আগত অনেক শিক্ষক মণ্ডলীর সঙ্গে কথা বললাম, তাদের সাথে সঙ্গে কথা বলে জানতে পারলাম যে তাদের বাচ্চাদেরকেও ইতিহাস সম্পর্কে মানে বিভিন্নভাবে ধারণা দেওয়ার চেষ্টা করছেন। কেননা আমরা ইতিহাস সাধারণত বিভিন্ন বইতেই খুঁজে পাই, কিন্তু তো সরজমিনে কিন্তু আসলে আমরা ওই ইতিহাসটা আসলে ওইভাবে অনেকেই দেখি না। যাদের আসলে আগ্রহ প্রচুর তারাই কিন্তু ইতিহাসটা নিয়ে গবেষণা করেন।
আমি সঞ্জিত কুমার রায়। আমরা মূলত রংপুর মহানগর তেত্রিশ নং ওয়ার্ড থেকে আমরা চলে আসছি আজিজুল্লাহ উচ্চ বিদ্যালয়।
আচ্ছা,
সুদূর আমাদের এখান থেকে প্রায় একশো কিলো ডিস্টেন্স থেকে আমরা আসছি। মূলত আমাদের শিক্ষার্থী যারা আছে, এই শিক্ষার্থীদের একটা ঐতিহ্যবাহী যে বেহুলা লক্ষিন্দরের একটা বাসরের কথা আমরা শুনেছিলাম, তা দর্শনের জন্য কিন্তু মূলত আমাদের এখানে আসা।
এটা একটা কাল্পনিক, মানে এটা হচ্ছে বাস্তবে যে ছিল সেটা তো ছিল না, এটা একটা কাল্পনিক। আর এখানে ঐতিহ্য, সেই ঐতিহ্যময়কে আমরা হচ্ছে এখানে দেখতে এসেছি, উপভোগ করলাম।
পুণ্ড্রনগরীর এটা একটা ঐতিহ্য,
আমরা অনেক হ্যাপি এটাকে দেখতে পেরে, আর আমরা এটাকে দেখার জন্য এখানে এসেছিলাম।
কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে হচ্ছে রংপুর মহানগর থেকে তেত্রিশ নং ওয়ার্ড আজিজুল্লাহ উচ্চ বিদ্যালয় থেকে। হ্যাঁ, দেখেছি এবং আমাদেরকে অনেক ভালো লেগেছে এই এরিয়াটা দেখে এবং বেহুলার বাসরঘর দেখে সবাই এখানে অনেক এনজয় করলাম।
আমার নাম প্রিয়াঙ্কা রায়।
আচ্ছা, আপনার?
আমার নাম অর্পিতা রায়।
আপনার?
আমার নাম প্রিয়ন্তী রায়।
আপনার?
আমার নাম মোসাম্মদ লামিয়া আক্তার মিষ্টি।
আচ্ছা, তো আপনারা তো এখানে প্রথম আসলেন না?
হ্যাঁ।
তো কেমন লাগছে?
অনেক ভালো লাগলো।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা হচ্ছে রংপুর থেকে আসছি।
রংপুর কোন স্কুল থেকে?
আজিজুল্লাহ উচ্চ বিদ্যালয়।
তো এই জায়গাটা তো আমার জানার মতো পুরাতন একটা নিদর্শন বহন করে এটা, তো এই জায়গাটা এসে আপনাদের কেমন লাগলো?
অনেক অনেক আনন্দ আনন্দ আনন্দময় উপভোগ করছি আমরা।
মনে হয় না যে পুরাতন এত বছরের আগের একটা জায়গা?
এটা তো প্রায় আড়াই হাজার বছর আগের জায়গা, এটা একটা ঐতিহ্য জায়গা। তাই এটাকে আমি আবার আসছিলাম ক্লাস সিক্সে থাকতে, তো ভালো লেগেছে অনেক, তাই আবার আসছি পরিদর্শন করতে। যেহেতু আমি তিন বছর পর আসছিলাম, সেহেতু অনেক পরিবর্তন হওয়ার কথা, এজন্য আবার আসছি শিক্ষা সফরে। আসি অনেক ভালো লাগলো, অনেক না অজানা জিনিসও জানতে পারলাম, এতটুকুই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
কত সুন্দর ডালিয়া ফুল, হরেক রঙের, দেখছেন? আসলে এই যে ইতিহাস ঐতিহ্য খুঁজতে এসে কত সুন্দর সুন্দর ফুলের দেখা পাচ্ছি। ইতিহাসের এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়ে রাখার জন্য সত্যি প্রত্ন অধিদপ্তরের যারা দায়িত্বে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি ব্যক্তিগতভাবে। যে পুরাতন ইতিহাস অনেক জায়গায় আছে, আমি অনেক জায়গায় ঘুরি, অনেক জায়গায় দেখি যে আসলে পুরাতন জায়গাগুলো এতটা মানে নাজেহাল অবস্থা, কোনো মেরামতের কোনো সিস্টেম নেই, অধিদপ্তরের আন্ডারে নেই।